তোমার নাম কি? কোথায় বাড়ি? ভালো। বসে আছে।
তোমার নাম কি? এই নাও, ভালো করে পড়াশোনা করবে।
যার হয়ে যাচ্ছে না বসে পড়ো।
হ্যাঁ,
আর
যার হয়ে যাচ্ছে বসে বলো।
তোমার আগে দাও।
হ্যাঁ, তোমার
তোমার নাম কি? রায়ান। এই নাও রায়ান, ভালো করে পড়াশোনা করবে।
দাও, এটা হইয়ে দাও, ওটা এটা হইয়ে দাও।
আচ্ছা, ওনাকে দাও।
হয়নি।
আর সাকিবুল মোল্লা, খুব সুন্দর নাম।
কি নাম? তুই কোন ক্লাস? ব্যাগ দাও। কোন ক্লাসে?
কোন ক্লাসে পড়ো তুমি? তোমার নাম কি? না, ভালো করে পড়াশোনা করবে।
বসো বসো।
তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি নিয়েছো? তোমার দেওয়া হয়নি।
নাও,
বাড়ি পাঠিয়ে দেবো তোর এগারোটার পরে।
হ্যাঁ, পিছনের দিকে দাও, সবার দিকে।
পিছনের দিকে ওই
তুমি নিয়েছো?
হ্যাঁ, তুমি নিয়ে তাহলে নিও না, একটা করে।
নিয়েছো তুমি? তাহলে ঠিক আছে, রাখো।
হ্যাঁ, ওইদিকে দাও।
দাও, দেবো দেবো।
আর খালি ব্যাগ দাও।
বাবু, তোর নাম কি? নাও, ওই ক্লাসে আসবে।
আর
প্রত্যেকদিন এসো, একটু এগিয়ে এসো।
সামনে সরে এসো, আবার ওখানে যেরকম নেওয়া হয়ে যাবে। তোমার নাম কি? ভালো করে পড়াশোনা করবে সবাই।
আর কার হয়নি?
কার বাকি আছে? তোমার নাম নেই?
সবার হয়ে গেছে।
কার কার হয়নি হাত তোলে? তোমার হয়েছে?
হয়নি, হাত তোলো।
হয়েছে?
তোমার নাম কি?
না, এদিকে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো,
হ্যাঁ, যার হয়নি সে এগিয়েছে।
এগিয়ে এসো।
তোমার হয়েছে মনে হয়? তোমার ব্যাগ হয়েছে?
সবাই ব্যাগ এটা উঁচু করে দাঁড়াও দিনই দেখি, উঁচু করে দাঁড়াও দেখি।
সবাই ব্যাগ হাতে করে নিয়ে উঠে দাঁড়াও। সব ব্যাগ হাতে করে নিয়ে।
আমার স্কুলের নাম জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন। এই স্কুলের প্রধান উদ্দেশ্য অসহায় এতিম বাচ্চাদেরকে শিক্ষাদান করা, অসহায় এতিম বাচ্চাদেরকে শিক্ষাদান করা এবং দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করছে তাদের নিয়ে স্কুলটাকে মূল উদ্দেশ্য করা। যেহেতু এই হাই স্কুলে যখন যায় তারা কিছু পারে না, কেন তাদের ক্ষমতা নেই, যা যেহেতু তাদের ক্ষমতা নেই যে তারা কিছু শিখে বড় একটা স্কুলে যাবে।
হুম, কন্টিনিউ।
দেখা যাচ্ছে দরিদ্র সীমার নিচে ছাত্ররাই হাই স্কুল থেকে পিছিয়ে পড়ে। তারা যাতে পিছিয়ে না পড়ে তাদের উপযুক্ত শিক্ষাদান করে যা কেজি স্কুলের অন্যান্য স্কুলের সমতুল্য করে তাদের হাই স্কুলে পাঠানোই হলো আমার মেন উদ্দেশ্য।
অবশ্যই।
এই যে আপনাদের বর্তমানে অনেক স্কুল আমরা দেখছি, কিন্তু আপনাদের স্কুলটা একেবারে ছোটো মতো এবং একটা ভিতরে, তারপরেও আপনাদের এত কনফিডেন্স কীভাবে?
দেখুন, আমরা চাই মন দিয়ে একটা শিশু, তাকে ছাত্র হিসেবে আমরা চাই না, আমরা চাই আমাদের সন্তান হিসাবে। এই সন্তানকে এই পৃথিবীকে প্রতিষ্ঠিত করতে পারবে একমাত্র শিক্ষকরা। সেই পরিকল্পনা নিয়েই আমার সহকর্মী যিনি আছেন সুবীর, এ একজন পেশায় ড্রাইভার, গাড়ি চালক, সে হয়ে যে এই উদ্যোগ নিয়েছে, তাই ওর উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমি আমার শিক্ষা জীবনে যথেষ্ট যা কিছু করেছি এখন সম্পূর্ণ এই স্কুলের উপর দান করে দিতে চাই।
আগামী দিন আপনাদের এই স্কুল নিয়ে ভবিষ্যৎ কী কী আপনাদের চিন্তা ভাবনা আছে?
আমাদের ভবিষ্যতে এই স্কুলটাকে খুব উচ্চ লেভেলে নিয়ে যাওয়া। আজকে আমরা হয়তো কয়েকজন বা একশো কুড়ি জন বা ছাত্র নিয়ে অসহায় দরিদ্র বাচ্চাদের নিয়ে কাজ করছি। আমার ইচ্ছে এই এইটাকে আরো বড় করে যাতে হাই স্কুল পর্যায়ে গিয়ে এবং রাজ্য স্তরে এক জায়গায় নিয়ে যেতে পারি, এটাই আমার মন চিন্তা। শুধু এখানে বসে থাকবো না, আমার এই স্কুলের বিস্তার এবং যোগ্যতাকে আমি রাজ্য স্তরে পৌঁছাতে চাই।
আপনি এর আগে বিভিন্ন সময় বিভিন্ন স্কুলে পড়িয়েছেন, আপনার ব্যাকগ্রাউন্ডটা যদি একটু বলেন।
আমি এর আগে যখন আমার শিক্ষা কলকাতা থেকে শিক্ষা জীবন, আমি কলকাতায় যখন ছিলাম তখন আমি আদিত্য বিড়লা একাডেমি, অক্সিলাম এরকম বিভিন্ন বড় বড় স্কুলে আমি টিচারিং করেছি। তারপরে এখানে আসার পরে এখানে নিকটবর্তী কাশীপুর কিশোর ভারতী, তারপর আজাদ ইনস্টিটিউশন এবং ইসলামিক শিক্ষা মিশন, এসব স্কুলে মোটামুটি আমি প্রথম থেকেই সহযোগিতা করেছি। স্কুল প্রতিষ্ঠিত হয়েছে, আবার একটা নূতন স্কুলকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। স্কুল হোক, দারিদ্র সীমার মানুষগুলো বুঝুক শিক্ষা কি, আর শিক্ষা না হলে বর্তমানে সব অন্ধকার। একটা ছেলে সে যদি বাইরে কাজে যায়, রিক্সা চালায়, তাকেও ভাড়া নেওয়ার সময় সই করতে হচ্ছে। সেই কথাটা মাথায় রেখে সে দিন মজুরি খাচ্ছে কলকাতার বুকে গিয়ে, কোনো বাড়িতে দিন মজুরি খাচ্ছে, মায়ের বেতন নেওয়ার সময় তাকে সই করতে হচ্ছে, যাতে তারা এইগুলো জানতে পারে, অন্তত সে সই করতে পারে, কি লিখছে সেটা যেন সে বুঝতে পারে। তার জন্যে আমার মূল উদ্দেশ্য এইটাই।
আপনাদের স্কুলের নাম জনকল্যাণ শিশু শিক্ষা নিকেতন।
হ্যাঁ,
তো সাধারণ গরিব মানুষ যারা আছে, আর্থিকভাবে যারা একটু দুর্বল, তাদের জন্য এই স্কুলে কী পরিষেবা আছে?
তাদের জন্যে বই, খাতা, ড্রেস সব ফ্রি, ফ্রিতে আছে।
ফ্রিতে আছে। আপনার নাম এবং আরেকবার বলে দিন।
আমার নাম মোহাম্মদ সয়াফুল্লাহ মোল্লা।
আপনার নাম?
আমার নাম সুবিদ মোল্লা।
ধন্যবাদ।
দু তিন টাকার দাম ও কুলিয়ে দাও ওখানে।
আর হাতে যে করে যায় খেয়ে
ভিতরে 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 ঢুকে ঢুকে যান, অসুবিধা নেই।
দু পাঁচটা করে দাও, দু পাঁচটা করে দাও, আর শেষ হয়ে যাবে এতে সব।
আমাদের ওই বোর্ডটা নেবে, হ্যাঁ, ব্ল্যাক বোর্ডটা।
তোমার নামটা শুনলাম, তোমার নাম কি? আনুর আলম। তুমি ভাইরাল হয়ে যাবে। তোমার নাম কি? কোথায় বাড়ি? ভালো।
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন হলো। তোমার কি নাম?
তোমার কি নাম?
তোমার কি নাম?
তোমার কি নাম?
কোথায় বাড়ি?
নাকি
কারবালায়। এ বসে আছে, একটু কষ্ট হচ্ছে ভাই।
তোমার নাম কি? এ নাও, ভালো করে পড়াশোনা করবে।
যারা হয়ে যাচ্ছে না বসে পড়ো।
হ্যাঁ,
যার হয়ে যাচ্ছে বসে পড়ো।
না
তুমি নাও।
তোমার আগে দাও।
হ্যাঁ তোমার
তোমার নাম কি? রাইহান। এ নাও রাইহান, ভালো করে পড়াশোনা করবে।
দাও, এটা হইয়ে দাও, ওটা এটা হইয়ে দাও, হয়নি।
আচ্ছা, ওনাকে দাও। আর সাকিবুল মোল্লা, খুব সুন্দর নাম।
কি নাম? তুই কোন ক্লাস? ব্যাগ দাও। কোন ক্লাসে? হ্যাঁ
কোন ক্লাসে পড়ো তুমি? তোমার নাম কি? না, ভালো করে পড়াশোনা করো। তোমার নাম কি? তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি নিয়েছো, তোমার দেওয়া হয়নি।
হ্যাঁ, পিছনের দিকে দাও, সবার দিকে।
পিছনের দিকে ওই
তুমি নিয়েছো? হ্যাঁ নিয়েছো তুমি?
তুমি তাহলে নিও না, একটা করে।
তাহলে ঠিক আছে, রাখো।
হ্যাঁ ওইদিকে দাও।
দাও, দেবো দেবো।
আর তুমি ব্যাগ দাও।
তোমার নাম কি? নাও, পরের ক্লাসে আসবে।
আর ওই
প্রত্যেকদিন এসো, একটু এগিয়ে এসো।
একটু সামনে সরে এসো, আবার ওখানে যেও, ওখানে নেওয়া হয়ে যাবে। তোমার নাম কি? ভালো করে পড়াশোনা করবে সবাই।
আর কার হয়নি?
কার বাকি আছে? তোমার নাম নেই?
তাহলে সবার হয়ে
কার কার হয়নি হাত তোলে? তোমার হয়েছে?
কার কার হয়নি হাত তোলো।
হয়েছে?
তোমার তোমার নাম কি?
না, এদিকে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো,
ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো।
হ্যাঁ, যার হয়নি সে এগিয়ে এসো।
এগিয়ে এসো। হ্যাঁ ওই ওই মাথা হয়েছে।
তোমার হয়েছে গো মনা? তোমার ব্যাগ হয়েছে?
সবাই ব্যাগ এটা উঁচু করে দাঁড়াও দিনই দেখি, উঁচু করে দাঁড়াও দেখি।
সবাই ব্যাগ হাতে করে নিয়ে উঠে দাঁড়াও। সব ব্যাগ হাতে করে নিয়ে।